আপা, আমরা তো দীর্ঘ সতেরো বছর আপনাদের কাছে আসতে পারি নাই। আমাদের ইচ্ছা ছিল আমার এলাকার মানুষের সাথে কথা বলবো, দেখা করব, আড্ডা দিব বা পরিচিত হবো, যেহেতু আমরা রাজনীতি করি। আমাদেরকে এই সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে, আপনাদের সাথে পরিচিত হইতে পারি নাই, কথা বলতে পারি নাই, আসার সুযোগ হয় নাই। যেভাবে হোক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশে নতুনভাবে গণতন্ত্রের সূচনা সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে আসা। ইনশাল্লাহ আগামী মাসের ফেব্রুয়ারি বারো তারিখে দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের বিএনপি থেকে এই আসন থেকে ভোলা তিন বিএনপি থেকে মনোনীত প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যার, ওনার মার্কা হচ্ছে ধানের শীষ। সকলে আগামী মাসের ফেব্রুয়ারি বারো তারিখে ধানের শীষে ভোট দিবেন। এর এর দেন দেন অবশ্যই। এর পাশাপাশি আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, যিনি বিএনপির চেয়ারম্যান, উনি হচ্ছে বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, জিয়াউর রহমানের সন্তান। আপনারা জানেন, এটা অবগত আছেন। বিএনপির উপরে বা জিয়া পরিবারের উপরে গত সতেরো বছর কি পরিমাণ নির্যাতন করছে সেটা আপনারা অবগত আছেন। এদেশের মানুষ আপনারা জানেন দেখে বিএনপির প্রতি এত সমর্থন আপনারা দীর্ঘদিন দেখিয়েছেন। এখন আপনারা নারীরা আমাদের এই দেশের রাজনীতিতে হোক, সামাজিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, আপনাদের ভূমিকা অনেক। আপনারা অনেক নারীরা নিজেরা আত্মনির্ভর হয়ে বিভিন্ন কর্মসংস্থানের মাধ্যমে দেশের অর্থনৈতিক চাঙ্গা চালু রাখছেন। সেই লক্ষ্যে আপনাদের জন্য আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটা উদ্যোগ নিছে, আপনাদের জন্য একটি ফ্যামিলি কার্ডের পরিকল্পনা করছে। এটা হচ্ছে সেই ফ্যামিলি কার্ডের ডেমো কার্ড। আপা, এই হচ্ছে সেই ফ্যামিলি কার্ডের ডেমো কার্ড। যদি ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসে, প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক ফ্যামিলি, মনে করেন অভিযোগ অভিমান সম্মান করি, আমরা সতেরো বছর কিছু করতে পারি না আপনাদের জন্য, এটা বলবেন, এটা স্বাভাবিক। বিএনপি যদি ক্ষমতায় আসে, মনে করেন আপনার এই ঘরে পাঁচজন, সাতজন, দশজন, আপনার একটা পরিবার সংসার আছে না, এই সংসারে যিনি প্রধান, মনে করেন আপনার ঘরে আপনি প্রধান, আপনার ঘরে আপনি প্রধান, এরকম বাংলাদেশে প্রায় তারেক রহমান অবজার্ভ করছে, তার রিসার্চে চার কোটি দশ লক্ষ মানুষ পরিবার এই দেশে আছে, চার কোটি দশ লক্ষ। এই প্রত্যেক পরিবারের যিনি প্রধান ওনার নামে একটা ফ্যামিলি কার্ড করে দিবে। এই ফ্যামিলি কার্ডের অধীনে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকার তেল, নুন, চাল, ডাল সহ ইত্যাদি প্রয়োজনীয় পণ্য থাকবে এবং এগুলো প্রতি মাসে আপনাদেরকে সরবরাহ করবে। আর নইলে কোনো কোনো মাসে দুই থেকে আড়াই হাজার টাকার নগদ অর্থ সরবরাহ করবে আপনাদেরকে। তো ইনশাআল্লাহ আপনাদের ভোটে, আপনাদের দোয়া সমর্থনে আগামী ফেব্রুয়ারি বারো তারিখে ধানের শীষে ভোট দিবেন। আপনাদের কাছে দোয়া চাই আমরা। হাফিজ ভাইয়ের সালাম নিয়ে আসছি ইনশাল্লাহ। আপা ধানের শীষে ভোটটা দিবেন তো?
ইনশাআল্লাহ।
আপনি দিবেন ইনশাল্লাহ। আপা ধানের শীষে ভোটটা দিয়েন।
দিবেন তো?
আলহামদুলিল্লাহ কইলাম তো আল্লাহ।
আপা আপনি তো কিছু কইলেন না, ইনশাল্লাহ কন একটু ধানের শীষে ভোটটা দিয়েন ইনশাল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ।
Because
চাচি গেলাম, হ্যাঁ ভালো ভালো থাকেন চাচি, আসসালামু আলাইকুম।
চেহারার দিকে তাকেন, তারেক রহমানের ভালো ভাব নাই।